আঙ্কেল একটা কোন আইসক্রিম দেন তো।
আমিন, একটা কোন আইসক্রিম দাও।
চাচা,
আমিন, ফ্রিজে তো দেখে মানে আর দিও, আবার ঠান্ডা লাগবো।
জি চাচা,
আগামীকাল বিকাল 3টায় মন্দিরের কাছে আসবে, জরুরি কথা আছে। এতক্ষণে তোমার আসার সময় হলো?
কি বলবে বলো?
আমার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ কথাটি, কাল বিকেলে লেকের ধারে থাকবে।
এটা তোমার গুরুত্বপূর্ণ কথা। কাল বিকেলে আমি লেকের ধারে থাকবো।
হ্যাঁ, কাল বিকেলে লেকের ধারে থাকবে, আর আমি তোমার হাত ধরে তোমার বাড়ি যাব।
মানে
মানে প্রেম কি করেছো শুধু টাইম পাস করার জন্য নাকি বিয়ে করার জন্য?
এ কি বলছো তুমি? আমাদের বাড়ি মানে?
প্রেম কি শুধু করেছি টাইম পাস করার জন্য নাকি তোমার বউ হওয়ার জন্য?
কিন্তু এভাবে তোমার বাবা মা যদি জানতে পারে।
কিছুটা আজ পেয়েছে বলেই বিপত্তিটা, কিন্তু এছাড়া কোনো উপায় নেই।
আমার মায়ের আমাকে নিয়ে অনেক স্বপ্ন। লেখাপড়া শেষ করে শহরে এসেছি একটা চাকরির খোঁজে, কিন্তু এই শহরে আমার গ্রামের রহিম চাচা ছাড়া আর কেউ পরিচিত নেই। তাই রহিম চাচার এখানে থেকে চাকরির খোঁজ করছি, আর অবসর সময়ে রহিম চাচার ব্যবসায় সহযোগিতা করি, কারণ রহিম চাচাই আমার থাকা খাওয়ার ব্যবস্থা করে দিয়েছে।
আমি অত শত বুঝি না, আমি শুধু বুঝি আমি তোমাকে ছাড়া বাঁচবো না।
অভাব যখন দরজায় এসে দাঁড়ায়, ভালোবাসার জানলা দিয়ে পালায়।
সাহিত্যগিরি বাদ দাও,
এটা শুধু প্রবাদই নয়, এটাই বাস্তবতা। আর তাছাড়া আমি যেখানে নিজের আহার নিজেই জোগাতে পারছি না, সেখানে তোমার দায়িত্ব কিভাবে নিব?
হাওয়া খেয়ে থাকবো, গাছের নিচে ঘুমাবো। ভাবছো আমি ধনির মেয়ে বলে কি করে পারবো? এটাই বাস্তবতা, এটাই আমার জীবনের চরম সত্য।
কিন্তু মায়ের সামনে আমি কিভাবে দাঁড়াবো?
মায়ের সামনে আমিই দাঁড়াবো, তুমি শুধু আমার পাশে থেকো।
তোমার চাকরির একটা ব্যবস্থা করলে তো কপালের দুঃখটা একটু কমাইতো।
তুমি কে মা? মনে হয় ভাঙা করে চাঁদের আলো। এ কি করছো মা?
মায়ের দোয়া নিচ্ছিলাম, পরিচয়টা না হয় আমিই দেই। আমি আপনার পুত্রবধূ মা।
এ কি বলতেছে আমিন?
মা, ও ঠিকই বলছে।
মানে এটা আমার ভাবি। মনে মনে এরকম একটা ভাবির চিন্তা করছিলাম।
এ তুই কি কস? দেখে তো মনে হয় আসমানের চাঁদ মাটিতে নামে আইছে। আমিন তুই মরবি, আসমানের চাঁদ আসমানেই রাখায়।
মা, আমি আসমানের চাঁদ নই, আমি আপনাদের মতোই রক্তে মাংসে গড়া মানুষ। আমাকে ফিরিয়ে দেবেন না, আমাকে ফিরিয়ে দিলে আমি বাঁচবো না। আপনার আঁচলের নিচে আমাকে একটু ঠাঁই দিন।
হ্যাঁ, আপনার দোকানে একটা ইয়ং ম্যান কর্মচারী ছিল না, ও কোথায়?
ও তো আমার দোকানে কর্মচারী না, ও খুবই শিক্ষিত বলা। ও শহরে আইছিল চাকরির খোঁজে।
আচ্ছা,
এই শহরে ওর কেউ নাই, তাই আমার এখানে উঠছিল। আমার এখানেই থাকতো, আমার এখানেই ঘুমাইতো, আর কাজে কর্মে আমারে সাহায্য করতো। খুবই সৎ ছিল।
হ্যাঁ বুঝলাম। ও ঠিকানাটা দিন।
কেন, ও আপনার কি করছে? আর কালকের থেকে পোলাটারে তো আমিও দেখতেছি না, কোনে যে কোন অবস্থায় আছে কে জানে।
বুঝতে পেরেছি, ওর অবস্থাটা আমাকেই দেখতে হবে। শুধু ওই ঠিকানাটা বলুন আপনি। ঠিক আছে, আসি দেখি।
এই দোকানটা একটু ভালো মতো দেখো, আমি একটু গ্রাম থেকে আহি, আমার অনেক ভেজাল ভেজাল মনে হইতাছে। খেয়াল রাখো, খেয়াল রাখো।
বোমা দেখে সাবধানে, কাপড়ে যেন আবার আগুন লাগে না। শহরের মেয়ে জীবন তো এগুলা করেই নেই, কি জানি আবার করে। থাকে বউ।
এটা একটা রাস্তা হইল, এখানে মানুষ চলাচল করে, কি অবস্থা! হ্যাঁ, এই এই ছেলে,
জি,
এখানে ওই আমিনদের বাসা কোনটা?
এই যে এক বাড়ি পরে ওই যে ওইটা।
এই বাড়ির পরেরটা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ও আচ্ছা, ঠিক আছে।
আসি, আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম। Thank you, thank you.
এই, এটা আমিনদের বাড়ি না? এই আমিন, আমিন কোথায়? হ্যাঁ,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। এই বেটা, আমার মেয়ে কোথায়?
আচ্ছা আসুন। রিয়া।
যে মেয়ে আমার সোনার চামিচ মুখে নিয়ে জন্মেছে, সেই মেয়েদের রান্না করাচ্ছে, তাও আবার এই মাটির চুলায়।
কেউ আমাকে দিয়ে রান্না করাচ্ছে না, আমার নিজের সংসারের কাজ আমি নিজে করছি।
এই পোকা মাকড়ের ঘর বসতিকে তুই সংসার বলছিস? এটা একটা সংসার?
রাখুন আপনার অট্টালিকার অহংকার। আপনার কাছে এটা পোকামাকড়ের ঘর বসতি হলো, আমার কাছে তা আমার মনে প্রাণে সোনার সংসার।
তুই আমার আদরের মেয়েকে আমার সম্পত্তির লোভে ভুলে বালে কবজা করেছিস। আমি তোকে মেরেই ফেলবো, আমি তোকে গুলি করব।
না চৌধুরী সাহেব, আমার ছেলেরে প্রাণ ভিক্ষা করেন, প্রাণ ভিক্ষা দেন।
মা, মা, আপনি কার কাছে মিনতি করছেন যে কিনা তার নিজের মেয়েকে বিধবা বানাতে চায়? সীমারও এত পাষণ্ড ছিল না। যদি ওর বুকে গুলি চালাতে চাও তাহলে আমার বুকে গুলি চালাও বাবা।
জীবন বড় কঠিন রে মা, জীবন বড় কঠিন। এই পরিবেশে তোকে দুঃখে কষ্টে ধুকে ধুকে মরতে হবে মা, ধুকে ধুকে মরতে হবে।
তুমি যদি আমার সুখের কথা ভেবেই আমাকে ফিরিয়ে নিতে এসে থাকো তাহলে শোনো বাবা, আমি সুখেই আছি। তোমার ওই চার দেওয়ালের অট্টালিকার ভেতরে পোলাও মাংস খেয়ে আমি যতটা না তৃপ্ত, তার থেকে বেশি আমার এই সংসারে পান্তা ভাত খেয়েও তার থেকে বেশি পরিতৃপ্ত।
আসসালামু আলাইকুম চৌধুরী সাহেব,
ওয়ালাইকুম আসসালাম।
আপনার পিছন পিছন আমিও চলে আসলাম।
তা আপনার মতো একটা মুদি দোকানদার আমার মতো শিল্পপতির ব্যক্তিগত সমস্যার কি সমাধান আপনি দিতে পারবেন?
নদীর একুল ভাঙে ওকুল ঘরে, এই তো নদীর খেলা। তাই বলি অহংকার বাদ দেন। অনেক দেখেছি, অনেক শুনেছি, অনেক শিল্পপতির কলকারখানা কয়েল শর্ট সার্কিটের আগুন লাইগা কলকারখানা পুইরা ছাই হয়ে গেছে। অনেকেই শিল্পপতি থেকে হয়ে গেছে দেউলিয়া।
আপনি কি বলতে চান?
আমি বলতে চাচ্ছি ধন সম্পদ, স্বাস্থ্য, সম্মান এই তিন নিয়ে বড়াই করতে নাই। আর ওর যে সম্পদ আছে সেই সম্পত্তি ও মরে না গেলে শেষ হবে না, আর ওর যে সম্পদ আছে ও বেঁচে থাকতে ধ্বংস হবে না, আগুনেও পুড়বে না, পানিতেও গলবে না। আর ওর আছে সুশিক্ষা, এর চেয়ে বড় ধন পৃথিবীতে নাই। আগের মানুষ অনাহারে অর্ধাহারে থাইকা জমি জমা কিনত, আর এখন সেই জমি জমা বেইসা পোলাপানের লেখাপড়া শিখায়।
চৌধুরী সাহেব, দেন তো আপনার মেয়ের পাশে আমার ছেলেরে বেমানান নাকি? ধনী গরিব কারো গায়ে লেখা থাকে না, আর আমাগো লোকজন নাই দেখে ও উচ্চ শিক্ষিত হইয়া ভালো একটা চাকরি পাইল না, তাই আমাগো ভাগ্যের পরিবর্তন হয় নাই।
চৌধুরী সাহেব, আপনার হাত তো অনেক লম্বা, আর আমিরেরও সুশিক্ষা আছে, আপনি চাইলে ওরে একটা চাকরি দিয়ে ব্যবস্থা করতে পারেন। দেখবেন আপনার মেয়ের সাথে সমানে সমান হয়ে গেছে। কি বলেন চৌধুরী সাহেব?
আমি তো কখনো এভাবে ভাইবা দেখিনি রহিম ভাই। আমি ক্ষমতার দাপটে অন্ধ ছিলাম, আপনি আমার চোখ খুলে দিয়েছেন রহিম ভাই। সত্যি সুশিক্ষার চাইতে এ পৃথিবীতে আর বড় সম্পদ কিছু নাই। সত্যি সেটা আমিনের মধ্যে আছে। ওর মা অনেক দুঃখ কষ্ট করে ওকে শিক্ষিত বানিয়েছে। আমি শুধু ওকে একটা কর্মসংস্থান করে দিলেই ওরা দুজন হবে সমানে সমান।
ঠিকই বলেছেন চৌধুরী সাহেব।
এসো বাবা, আমার বুকে এসো মা, আসো আমার বুকে আসো। ওদের প্রতি রাগ অভিমান কোনোটাই নেই। হ্যাঁ, তোরা সুখী হ মা, বাবা, তোমরা চিরদিন সুখী থাকো, আমি এই দোয়া করি।